আসসালামু আলাইকুম। একটু ঠান্ডা জ্বর লাগছে, কাজ করতে ইচ্ছা করতেছে না, কি যে করব ভাবতে ভাবতে চিন্তা করলাম একটু মুরগির গোস আছে, ফ্রিজের থেকে একটা মুরগি বের করে ভিজায় দিলাম। আল্লাহ ভরসা, দেখি পারি কিনা রান্না বান্না করতে। যেহেতু ঠান্ডা জ্বর, মাথা ম্যাজ ম্যাজ করতেছে, নাক কামড়া কামড়ি করতেছে, উফ মানে অশান্তি লাগতেছে। এর মধ্যে মুসুর ডালও ভিজায় দিলাম। মুসুর ডাউলের সাথে মুগ ডাল দিব, মুগ ডালটাকে ভালো করে একটু ভাইজা নেব, ভাইজা ওটাও ভিজায় দিব। এখন আসলে মানে যখন আমাদের অসুস্থতা শুরু হয় তখন মনে হয় যে আমাদের কাজটা যদি অন্য কেউ করে দিত, আজকে রান্নাটা যদি অন্য কেউ করে দিত, আর আমি একটু শুয়া থাকি, ভালো লাগতেছে না। কেউ যদি একটু তৈরি খাবার গরম গরম এনে বলতো যে নাও খাবারটা খাও, তারপর মেডিসিন খেয়ে শুয়ে পড়ো। কিন্তু এই কথা তো আর কেউ বলবে না, কিচ্ছু করার নাই। আমাদের মেয়েদেরই একটা ঝামেলা, যতই অসুস্থ থাকি না কেন কাজ করতে হবে, রান্না করতে হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে, একটা টেনশন থাকে, টেনশন ফিল থাকে যে আমি যদি রান্না না করি তাহলে আমার বাচ্চারা কী খাবে। টেনশন থেকে যতই অসুস্থ থাকি না কেন টেনশনের থেকে কাজটা আবার উঠা কাজটা করতেই হয়। তো এদিকে পোলার চাল, তারপরে আলু, কাঁচামরিচ এগুলো দিয়ে একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি প্রায় 30 মিনিটের মতো চাল ডাল ভিজিয়ে রাখছিলাম। তো আলুটাও ধুয়ে ফেলছিলাম, ভাবছিলাম আলুর সাথে ইয়ে করবো, পরবর্তীতে আলুগুলো তুলে নিছিলাম, কারণ আলুগুলো যদি পোলার চাউলের সাথে রেখে দেই তাহলে আলুগুলো সিদ্ধ হবে না। তো এভাবে ভালো করে ধুইতে হবে, যেহেতু ডাউলের মধ্যে ময়লা থাকে, চালের মধ্যে ময়লা থাকে। আর আমি 30 মিনিট ভিজিয়ে রাখার কারণে ডাউলগুলো কিন্তু ভালো করে ভিজছে। আর ডাউলে যে একটা গ্যাস থাকে সেই গ্যাসটা কিন্তু বারবার ধোয়ার কারণে উঠে গেছে। আসলে পুরো রেসিপিটা দেখাইতে পারি নাই, এই যে মশলা কী কী দিছি, কারণ আগেই বলছি যে আমার মাথাটা ম্যাজ ম্যাজ করতেছিল, মানে ক্যামেরা করতে মানে রেকর্ডিং করার ইচ্ছাও হচ্ছিল না, তারপরও করলাম। এখানে আমি ঘরোয়া যে মশলাগুলো আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ওগুলোই দিছি। তারপর ভালো করে মশলা দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে আলু আর মুরগির গোশটা ভালো করে কষায় নিচ্ছি। এদিকে আমি দেখতেই পাচ্ছেন যে আবার পানি দিয়ে আমি চেঞ্জ করলাম, মানে পানিটা চেঞ্জ করে আবার পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এই কারণে কিন্তু বারবার পানিগুলো ফেললে মানে না, আর প্লেন তো যাইতেছেই, মনে হইতেছে প্লেনের বরযাত্রী লাগছে, ভয়েস দিতে পারছি না।
ভালো করে কষাইতেছি। আর এখানে কিন্তু আমি পানি দিইনি, চিকেন মানে মুরগির গোশটা যখন আমি কষাইতেছিলাম একটুও পানি ব্যবহার করিনি। এই কষানোর উপরেই রাখছি, আস্তে আস্তে ধীরে ধীরে জাল হইতেছিল আর কষাইতেছিলাম। আমার টিয়া পাখিটা ডাকাডাকি করতেছে, ওকে খাবার দিতে হবে। সকাল সকাল ভয়েস দিচ্ছি তো, আর এটা তো রাতের রান্না ছিল। আমার টিয়াটা যখন খাবার মানে ও একা থাকে তখন ডাকাডাকি করে যে আসো আমাকে খাবার দাও, তো যাব এখন খাবারটা দিয়ে আসবো। ভালো করে কষাইতেছি। আর দেখেন যেহেতু আমি এর মধ্যে পানি দিইনি, ভালো করে কষাইছি, একদম তেলের উপরে উঠে আসছে। যখন ভালো করে কষাকষি করার পরে আমি চাউল আর ডাউলটা দিয়ে দিছি। চাল ডাল দিয়ে ভালো করে মিক্সড করে নিছি। এর মধ্যে কিন্তু আমি একটা ছোট্ট একটা মশলা বানাইছি, সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচ, তারপরে মৌরি দানা, আপনার মৌরি দানা মানে মিষ্টি জিরা যাকে বলে, ওইটা হাফ চামচ দিছি। আর এক চামচ হচ্ছে আপনার গোলমরিচ, আর একটু হচ্ছে ফ্লেভারের জন্য আর কি, ফ্লেভারের জন্য একটি ওই যে কি বলে, ঠান্ডার কারণে কথা আসতেছে না মুখ দিয়ে। এখানে কিন্তু এক্সট্রাভাবে একটু সরিষার তেলও দিলাম। সরিষার তেল দিয়েই সম্পূর্ণ রান্নাটা আমি করছি। তারপর চাউলের মধ্যে একটু এক্সট্রাভাবে সরিষার তেল দিলে যেটা হয়, মানে খিচুড়ির মধ্যে একটু সরিষা সরিষা গ্রান করে, ভালোই লাগে। ও আমি জানি এক্সট্রা কী মশলা দিলাম সেটা বলি নেই তো। মৌরি দানা, গোলমরিচ, আর হচ্ছে আপনার যে আমরা বেটে দেই না সজ, যেটা রাঁধুনি সজ বলে সেটা আর কি, ওটা একটু ভালো করে ছেঁচে গুঁড়া করে ওটা দিয়েছি, একটু ফ্লেভার হবে। যেহেতু শীতের দিনে রাতের রান্না খিচুড়ি, একটু যদি অন্য গ্রামের একটা ফ্লেভার আসে তাহলে কিন্তু অনেক মজা হয়, তো ওইটাই দিছি। দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বারবার হাত থেকে মানে ক্যামেরাটা সরায় রেখে পরে আবার নাড়াচাড়া মিক্সড করে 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 একটু ভেজে নিলাম। কারণ আগে বলেছি যে আমার মাথাটা ম্যাজ ম্যাজ করতেছিল, পুরোপুরি রেকর্ডিং করার একদম সম্ভবই হচ্ছিল না। এখানে গরম পানি করে আমি পরিমাণ মতো গরম পানিটাও দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরে আমি আবার চেক করেছিলাম যে লবণ ঠিকমতো সব কিছু ঠিকমতো হয়েছে কিনা, কারণ ঠান্ডা লাগলে কিন্তু অনেক সময় অনেক কিছুই ভুলে যাই যে ঠিকমতো দিছি কিনা। না, পারফেক্ট মতো সব কিছুই দিছি alhamdulillah। দেওয়ার পরে আমি একদম ঢেকে রেখে দিছি। আর নাড়াচাড়া কিন্তু বেশি একটা করি নাই আমি, ঠিক আছে।
দুইবার নাড়াচাড়া করছি, alhamdulilla হয়ে গেছে। ডিম ডিম করে দিয়ে প্রথমে একবার নাড়াচাড়া করে তারপরে দ্বিতীয়বার ডিম ডিম করে রেখে দিচ্ছি। বাস একদম ঝরঝরে একটা জুসি একটা রাইস হয়েছে, মানে কি বলবো, একদম অতিরিক্ত ড্রাইও হয় নাই, আবার অতিরিক্ত মানে নরমও হয় নাই, একদম ঝরঝরে হয়েছে, কিন্তু একটা জুসি একটা ভাব ছিল মাশাআল্লাহ। মানে অনেক সময় দেখা যায় যে আমি ভাবছিলাম যে যেমন তেমন একটা হইলেই হয়েছে রাত্রের খাবার খাওয়া দাওয়া, কিন্তু alhamdulilla অনেক মজার হয়েছিল, আল্লাহর রহমত ছিল বলেই হ্যাঁ অনেক মজার হয়েছিল। তো এখানে একটু শসা, পেঁয়াজ, তারপর লেবু, কাঁচামরিচ এগুলো না হলে তো আবার মজা লাগে না খাইতে, বুঝতে পারছেন না? তো এইগুলো একটু কাইটে নিয়েছি। আর আমি কিন্তু একটা আচার তৈরি করছিলাম, সে আচারের রেসিপিটাও আপনাদেরকে দিতে পারিনি, কারণ ছিল আগে বলছি যে মাথা বেশি একটা কাজ করতেছিল না, তাড়াহুড়োর মধ্যে যখন যেটা মন চায় করে ফেলাই। তো এখানে একটু আচারও নিয়ে নিব খাওয়ার জন্য। এখানে আমি আমার দুই মেয়ের জন্য একটু আলাদাভাবে বেড়ে নিলাম, যেহেতু আমি একটু রাতে কম খাই, রাতে খাই না, তো নিয়ে নিলাম যে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর ও মানে ঠান্ডার মেডিসিন খাইতে হবে। তো এর মধ্যে কিন্তু আমার দুই মেয়েকেও আমার সাথে একটু খাওয়ালাম। alhamdulilla আমার দুই মেয়েকে নিয়ে মাশাআল্লাহ অনেক মজা করে খাইছি। আর ঠান্ডা জ্বরের মধ্যে মুখে অনেক সময় রুচি থাকে না, কিন্তু alhamdulilla ভালো লাগছে খাই, আল্লাহ রিজিক দান করছেন। অসুস্থতার মধ্যেও যেন মানে বাচ্চাদেরকে নিয়ে খাইতে পারছি বলে রিজিক দান।